শুভেন্দু অধিকারী বীরভূমে ঢুকতেই তৃণমূলের জয় বাংলা স্লোগান জয় বাংলা স্লোগান তুলে শুভেন্দু অধিকারীর কন্ধয়ে কালো পতাকা দেখানো হলো

দিল্লিতে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরকার করে প্রকৃত সম্মান দিয়েছে যে সম্মান স্বাধীনতার পরে কংগ্রেসের সরকার দেয়নি একইভাবে লৌহ মানব স্বাধীনতা আন্দোলনের অন্যতম স্থপতি সর্দার বল্লভ ভাই প্যাটেল তার স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার পরবর্তীকালে দেশ গঠনে যে মূল্যবান অবদান সেই অবদানকে সামনে রেখে নরেন্দ্র মোদীজি গুজরাটে তার জন্মস্থানে একটি লৌহ মূর্তি বিশাল আকারে তৈরি করেছেন উন্মোচিত করেছেন যেখানে প্রত্যেক বছর সর্দার পেটেলজির জন্ম জয়ন্তীতে তারা আমরা একতা দিবসে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করি এবারে একশো হয়েছে তিনটি বিষয় একটা সর্দার প্যাটেলের একশো বছর আমাদের যে সঞ্জীবনী মন্ত্র রাষ্ট্রগীত বন্দে মহাতর ঋষি বঙ্কিমচন্দ্রের তার একশো পঞ্চাশ বছর এবং যিনি আদিবাসী সমাজ সহ ভারতবর্ষের ভগবান বলে আমরা সবাই শ্রদ্ধা করি ভগবান বিরসা মুন্ডা তারও একশো পঞ্চাশ বছরের জন্ম জয়ন্তী দেশব্যাপী জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত হচ্ছে তাই আমরা আমি আর কথা বাড়িয়ে না বাড়িয়ে দিদির হাতে তুলে দেব পশ্চিমবঙ্গে আমাদের একতা যাত্রা ভারত সরকারের যুবকল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকদের অংশগ্রহণে একশো একুশটা জায়গাতে হচ্ছে গতকাল শুরু হয়েছে সতেরো তারিখ আজ আঠারো তারিখ হচ্ছে আগামীকালও হবে মোট একশো একুশটা জায়গাতে হচ্ছে বীরভূম জেলারও তিন তিন ছটি জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে আমি দিদি ছাড়াও আমার সহকর্মী ভাতৃপ্রতিম জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সহকর্মী সন্ন্যাসী মন্ডল আমাদের দুই নেতৃত্ব বরিষ্ঠ নেতৃত্ব শ্যামাপদ মণ্ডল এবং ধ্রুব শাহ সহ আয়োজককে প্রত্যেক কি আয়োজককে এবং যুব কল্যাণ দপ্তরের আধিকারিক বৃন্দকে কৃতজ্ঞতা জানিয়ে বাকি আমার রাজনৈতিক সহকর্মীদের নাম আমি ইন্ডোর মিটিকে বলবো আমি দিদির হাতে মাইক তুলে দিলাম সবাই বলুন বন্দে মা এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে